নবম স্কন্ধের থেকে হরিশ্চন্দ্রের কাহিনী পাঠ হবে। সিন্ধু ভয়ে বাচা পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরিশ্চন্দ্র রাজার কাহিনী পাঠ করছি। হরিশ্চন্দ্র রাজা তিনি মহারাজা আর জগৎ বিখ্যাত রাজা, শশাগোড়া পৃথিবীর রাজা। কিন্তু তিনি মহাজনকে অপমান করে, মহাজনকে অন্তরে আঘাত করে তিনি নিজে বহুত কষ্ট জীবনে ভোগ করেছেন। আমিত্ব অভিমান তার অত্যন্ত ছিল। এই হরিশ্চন্দ্র রাজা বিশ্বামিত্র মুনি তিনি তপস্যা পূজা করবার জন্য একটা ফুলের বাগিচা করেছিলেন, ছোট একটা ফুলের বাগিচা। এই ফুল নিয়ে উনি পূজা অর্চনা করতেন। আরো কোনো মুনিবরের দরকার হলে ওইখান থেকে ফুল চয়ন করতেন। কিন্তু এই ফুলগুলো পাওয়া যাচ্ছে না আর, হঠাৎ কতদিন আর পাওয়া যাচ্ছে না। প্রথমে দু চার দিন পাওয়া গিয়েছিল, আর পাওয়া যাচ্ছে না। তাই বিশ্বামিত্র মুনি চিন্তা করেছেন, আমি যে ফুলগুলো রাত্রে তো ফোটে, কিন্তু প্রভাতে আমি ফুলগুলো পাই না কেন? তাই মুনিবর মায়াজাল সৃষ্টি করে ওই ফুল বাগানে রেখেছে। স্বর্গের থেকে অপ্সরীগণ নৃত্যগীতে বেতাল তাল বেতাল করে বিতাড়িত হয়েছিল। স্বর্গের ইন্দ্ররাজ ওদেরকে তাড়িয়ে দিয়েছিল, যাও মর্তধামে যেয়ে বিচরণ করো তোমরা। কারণ ওইখানে ইন্দ্ররাজার সবাই ওরা নাচ গান করতো। এখন যেরকম আমরা টেলিভিশন দেখি, ওই রকম নাচ গান দেখতো রাজ রাজা রাজা অপ্সরীদের নাচ গান। তবে বেতাল করে ফেলেছিল নাচ গানে, তাই তাদের অভিশাপ করেছিল, মানবী রূপে তোমরা পৃথিবীতে যায় বিচরণ করো, যাও। তাই স্বর্গের থেকে তাড়িয়ে দিয়েছিল। ওরা আত্মগোপন করে মানবী রূপে এই জগতে বিচরণ করে। তাই কবরী সাজাবার জন্যে ওই অপ্সরীগণ ওই পুষ্প চয়ন করে নিয়ে যেত, মালা গাঁথবে, কবরী সাজাবে, তাই ফুল পায় না। বিশ্বামিত্র মুনি প্রভাতে এসে দেখেন যে তার শিকার বেঁধেছিল, কিন্তু শিকার ছাড়িয়ে গেল কি করে? তখন উনি চিন্তা করে দেখলেন যে কেউ ছাড়িয়ে দিয়েছে। একদিন গেল, পরের দিন আবার আসলেন, এসে দেখেন ওই একই অবস্থা। তখন চোরদের যে মুক্ত করে দিয়েছে, আমি তাকে, এই তাকে বলে যখন উচ্চারণ করেছে অভিশাপ দিবে তো, তখনই মহারাজ এসে উদয় হয়েছে। মহারাজ উনি আশেপাশে ছিলেন, বুঝতে পেরেছেন যেখানে মুনিবর আসবে, তাকে আবার সান্ত্বনা দিতে হবে। তাই সান্ত্বনা দেওয়ার জন্য উনি আশেপাশে হয়তো ছিলেন। মুনিবর, মুনিবর, গুরুবর, আপনি অভিশাপ দিবেন না, আমি আপনার শিকারকে মুক্ত করে দিয়েছি। সত্য কথা বললেন। বললে কি হবে বাবা, মনে তো অহংকার, আমি রাজা, তাই পরের দুঃখ কষ্ট আমি সহ্য করতে পারি না। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, চিৎকার করছিল। তাই আমি মেয়েদের মুক্ত করে দিয়েছি, আমাকে ক্ষমা করুন। আমি রাজা, আমি ক্ষত্রিয়, আমি দাতা। আর হরিশ্চন্দ্র রাজা দাতা, তিনি কত নাকি দান করে থাকেন, রজত কাঞ্চন হীরা মণি মুক্ত সম্পদ সম্পত্তি কত নাকি দান করে থাকেন। আজ ওরা রাজা হরিশ্চন্দ্র তিনি বলছেন, হে গুরুবর, হে মুনিবর, আপনি দান ভিক্ষা করুন, আমার কাছে দান প্রার্থনা করুন, আমি আপনাকে দানে তুষ্ট করব, আপনি দুঃখ পাবেন না। এত অহংকার তোমার, ঠিক আছে, আমাকে দান করবে, তা দাও, তোমার রাজ্যটা দিয়ে দাও আমাকে। থমকে গেলেন, মনে মনে ভাবছেন উনি আমার রাজ্য নিয়ে করবেন কি, মুনিবর তিনি তো তপস্যায় রত থাকেন, উনিও কিছু বলছেন না, ইনিও কিছু বলছেন না, মনে মনে ভাবছেন কিন্তু তপস্যায় রত থাকেন। একটু পরেই বলছেন, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে রাজ্য দান করে দিলাম। ভাবলেন আমি বলেই দেখি না, তথাস্তু, আমি রাজ্য দান করে দিলাম।
আমি গ্রহণ করলাম বলে উনি স্বীকার করলেন। বলে আমার এবার রাজ্যের দানের দক্ষিণা দাও, আমার রাজ্য দান যখন করেছো আমাকে তো দক্ষিণা দিতে হবে। দান করলে তো তার সঙ্গে দক্ষিণা দিতে হয়, না দিলে দানের ফল হয় না, চিরদিনের নিয়ম প্রথা। তাই ট্রেজারির থেকে মণি মুক্তা হীরা জহর কাঞ্চন এনে হুড় হুড় করে ঢেলে দিলেন। কত নেবে না? বলে মহারাজ আপনার রাজ্য দান হয়ে গেছে, তার সঙ্গে ট্রেজারি তো আপনার দান করা হয়ে গেছে, আপনি কোথার থেকে কি এনে দিচ্ছেন? এই পৃথিবীর বাইরে যদি কিছু থাকে কোনো জায়গায় কিছু, সেখান থেকে আপনি এনে দিতে পারেন। মহা সমস্যা হয়ে গেল, পৃথিবীর বাইরে, পৃথিবী তো দান করা হয়ে গেছে, হরিশ্চন্দ্রের রাজ্য পৃথিবী ভর দান করা হয়ে গেছে। তাই তখন বললেন সাত দিন সময় দিলাম তোমাকে, আজ্ঞা করুন কি দিতে হবে। তাহলে সাত হাজার স্বর্ণ মুদ্রা, একটা দুটো না বাবা, তাও স্বর্ণ মুদ্রা সাত হাজার দিতে হবে। কোথায় পাবো? একটা মুদ্রা দিতে পারবে না সে, সাত হাজার দিতে হবে স্বর্ণ মুদ্রা। কেউ কেউ গুরুর ভক্তেরা, বৈষ্ণবেরা, শিষ্যেরা বলে গুরুতে দক্ষিণা চেয়ে নিবে কেন, এরকম কথা বলে। কিন্তু এই কথাগুলো বলা কি কর্তব্য? গুরুতে নিতে পারে না, কোথায় আছে নিয়ম? ওই তো দেখালেন বিশ্বামিত্র মুনি। আরো গুরুবারেরা ওই রকম ওই রকম কেউ পুত্র চেয়ে নিয়েছে, আমার মৃত পুত্র এনে দাও, আমার ডুবা পুত্র এনে দাও, এইরকম গুরুদেবরা তো চেয়েই নেয়। এমন তো দোষ হয় না যে গুরুদেব শিষ্যের কাছে চাইতে পারবে না বা বলতে পারবে না। হ্যাঁ, ইচ্ছা করলে তিনি চাইতে পারে। আর অনেক গুরুদেবরা চায় না, কেননা চাইবার আগেই তারা যথা উপযুক্ত দান করে দেয়। বলে দান তো আমাকে করতে হবে, তা গুরুদেবকেই না দান করি আগে, তারপরে অপরকে না হয়তো কম দান হবে, এইরকম মনে করে আরে আমার বিষয় সম্পত্তি কোটি কোটি ঐশ্বর্য ধন সম্পদ কি করবো, গুরুদেবদের দিয়ে দেয়। মঠ মন্দির চালায় বড় বড় ধনীরা, শেঠজিরা দেয় না বাবা, তারা কিন্তু এরকম কথা বলে না যে গুরুদেবরা চেয়ে নিবে কেন, আমরা যা দেব তাই। তার মানে গুরুদেব তোমার এখানে একটা যজ্ঞে তিন চার দিন খাটাখাটনি করেছে, দুই তিন দিন খাটাখাটনি করেছে, তার যা দিবা তাই নিয়ে গেলে তার মঠ মন্দির, তার সংসার, তার সেবা শুশ্রূষা চলবে না। অতএব তার যথা উপযুক্ত যদি সেই শিষ্য যদি দেয়, তাহলে তার চাওয়ার আগেই তার তো পাওয়া হয়ে যায়। তাহলে বিশ্বামিত্র মুনি বললেন সাত হাজার স্বর্ণ মুদ্রা তোমাকে দিতে হবে, তাও সাত দিনের ভিতরে। মহা সমস্যা, কি করবে? তখন চিন্তা করতে করতে জনমানবের কাছে শুনতে শুনতে উনি শুনলেন, আর উনি জানেনও হয়তো, মনে পড়েনি, মনে পড়ে গেল। চিন্তা করতে করতে কি হবে, তো চিন্তা করছেন কাশীধাম আছে, শিবের রাজ্য বলা হয়, ওখানে শিব মন্দির, কাশী, কাশীতে শিবের মন্দির। এই কাশীধাম শিবের রাজ্য বলে গণ্য করা হয় হতো, এখনো হয়। এই কাশীতে কেউ কোনো রাজা, যে রাজাই থাকুন না কেন, তিনি প্রজাদের কাছ থেকে কর সংগ্রহ করেন না, বিনা করে প্রজা পালন করেন। তাই কাশীধাম ছিল স্বাধীন রাজ্য তখনকার দিনে। এই কাশীধামে চলে গেলেন, ওইখানে বাজারে বিক্রয় হলেন শৈব্যারানী আর হরিশ্চন্দ্র রাজা বিক্রয় হয়ে গেলেন। এক বণিক এসে শৈব্যারানীকে নিলেন তিন হাজার স্বর্ণ মুদ্রা। কেউ কারোর সঙ্গে দেখা কখনো জীবনে হবে না বাবা। ওনাকে এক অঞ্চলে এক দেশে নিয়ে গেল। রাজ্য তো তখন কাশির ভিতরে কত রাজ্য আছে, আবার ছোট ছোট রাজ্য, তা কি ঠিক আছে? আর উনি বিক্রি হলেন এক কালুডোমের শ্মশানের ভার বহন করবার জন্য। শৈব্যারানী চলে গেলেন সেই বণিকের সঙ্গে। ওই ওনার আঁচলের ধার ছিঁড়ে ওই লেংটি বানায়ে বাচ্চাটা আর জড়িয়ে রাখে, লেংটি বানায়ে ওই একটু কাঁচা মতন দিয়ে রাখে। শীতের সময় কি করবে, ওই নিজের যে বস্ত্র দেয় সেই নিজের বস্ত্র থেকে ওই একবার ওর মা গায়ে দেয়, একবার ওকে জড়ায়, একবার ওকে জড়ায়, পৃথক দেবে না তো, কথা নাই তো, বণিক ব্যবসাদার এইরকম নিষ্ঠুর।
ওই কষ্ট করে ওই রকম ভাবে পুত্র পালন করে, আর ওইখানে চাকরানিগিরি করে। আর মহারাজ উনি কালুডোম, যারা এই শ্মশানের ভার গ্রহণ করে, ডোম কাবরা বলে যাদেরকে, সেই ডোমের কাছে বিক্রয় হলেন শ্মশানের ভার। এই নোংরা কাজ তো নিচ জাতি ছাড়া কেউ গ্রহণ করে না বাবা। তাই শ্মশান চৌকির ভার ওই ডোমের সেই ভারে ভার উনি নিলেন চার হাজার স্বর্ণ মুদ্রা। এই চার হাজার আর এই তিন হাজার নিয়ে গুরুদেবকে দিয়ে মুক্ত হয়ে এলেন। গুরুদেব চলে গেলেন। গুরুদেবও চিন্তা করছেন, মহা সমস্যা, সেই সাত হাজার মুদ্রায় আমাকে দিল। এখন ওই গুরুদেব তিনি রাজ্য পরিচালনা করতে লাগলেন। আছে তার কৌশল মন্দির অর্ঘ্য দিয়ে করছেন, নিজেও নিজেও রাজ্য দেখাশোনা করছেন। যা হোক, কিন্তু এই হরিশ্চন্দ্র রাজা উনি মুক্ত হয়ে সেই কালুডোমের শ্মশান চৌকি গ্রহণ করে সেই শ্মশানেই থাকেন। আর ওই মরা আসে আর উনি কর আদায় করে, তাদের দাহন কার্যের জন্য চিতা টিতায় জোগাড় গোছান করে দেয় আর কর আদায় করে। বেশ, কিন্তু কিছুদিন পরে ওই বণিকের গৃহে, কোথায় কোন থানায় চলে গেছে তার ঠিক আছে, সেই বণিকের গৃহে ও হয়তো এক থানায় আর ও হয়তো এক থানায়, ওই কাশীধামেরই ভিতরে, কিন্তু কেউ কারোর সঙ্গে, তখন তো মোবাইল না বাবা, আর তখন এইরকম আমাদের মতন এইরকম বাস ট্রেন না, কাজেই কে কার কাজ রেখে কে কোথায় পরিভ্রমণ করে বেড়াবে, আর মোবাইলও না। তাই কেউ কারোর সঙ্গে জীবনে দেখা হবে আশা তাদের নেই তো বাবা। আর তেমন আশা রেখেও তারা বিক্রয় হয়নি, ওই শেষ জীবনের মতন দেখা। কিন্তু হঠাৎ একদিন ওনার পুত্র রোহিতস্য মরে গেছে। সেই রোহিতস্যকে আর গৃহে রাখতে দিচ্ছে না সেই গৃহিণী, গৃহস্বামী। বের কর, বের কর, বের কর, বের কর, অমঙ্গল অমঙ্গল আমার গৃহেতে বের কর, বের কর। কিন্তু বাবা সেই রাত্রিতে কি করে বের করবে সেই মরা পুত্র? তাই তখন বের হতে হলো। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, টুপুস টাপুস টুপুস টাপুস বৃষ্টি পড়ছে, আর ওদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হয়ে গেছে একটু আগে।
ওই ধাগা ধরে আছে, বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সেই বৃষ্টি মাথায় ওই বাচ্চাকে বুকে করে নিয়ে বেরোতে হলো। নদীর ধার দিয়ে যাচ্ছেন, যেতে যেতে নদীর ধার দিয়ে যাচ্ছেন। কোথায় শ্মশান, কোথায় শ্মশান বাঁধবে চেনে না তো, আরো মেয়ে লোক চেনে না। ওই ধার দিয়ে যেতে যেতে একটা শ্মশান বেঁধেছে বাবা, সেখানে গিয়ে উপস্থিত হলেন। কে? এসো, কর দাও, তারপর নামাবে। কর নাই বাবা। সে কি, বিনা করে এখানে নামাতে দেবো না, যাও এখান থেকে বেরাও, অন্য জায়গায় দেখো। কি করবেন? ওই বুকে করে নিয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছেন। যিনি রাজরানী, আজ তিনি পথের ভিখারির থেকেও তিনি আজ ভিখারি। আর এই রাত্রিবেলায় আর মৃত পুত্র রোহিতাশ্বের জন্য শোক তাপ, নিজে শোকান্বিত, সেই শোক নিয়ে শোকের ভিতর দিয়েও তারে এই কৃত কর্ম করতে হচ্ছে। কাজেই তার শোক করবার সুযোগ হচ্ছে না। তিনি যে বসে কাঁদবেন, শোক করবেন, সে বসে একটু কাঁদার সময় নেই তার। ওই ধার দিয়ে যাচ্ছেন, যেতে যেতে আর এক শ্মশান, সেখানেও গিয়ে ওই কর দাও, নইলে এখানে নামাতে পারবে না, খবরদার, অন্যত্র যাও, অন্যত্র দেখো, আমার এখানে হবে না। যেতে যেতে এক শ্মশান, দুই শ্মশান, তৃতীয় শ্মশানে গিয়ে উপনীত। মহাশ্মশান, কাশীধামের মহাশ্মশান, সেখানে উপনীত হলে অনেক রাত। কে এত রাতে? কে? আমি বাবা। বাবা টাবা চলবে না, আগে কর দাও। বেরিয়ে এসেছে ঘরের থেকে। বাবা টাবা চলবে না, আগে কর দাও, তারপরে নামাবে। আরে তখনই শৈব্যারানী আর সহ্য হয়নি, হাউমাউ করে কেঁদে উঠেছে। ওগো কোথায় মহারাজ হরিশ্চন্দ্র, আজ তোমার মৃত পুত্র রোহিতাশ্বকে জন্মের মতো একটু দেখে যাও, তার জন্য আজ শ্মশানেও একটু জায়গা হচ্ছে না।
শৈব্যারানীর এই আর্তনাদ আর এই হরিশ্চন্দ্র রাজার রোহিতস্যের কথা শ্রবণ করে, ওই হরিশ্চন্দ্র রাজার কথা রোহিতস্যের কথা শ্রবণ করে উনি চমকে উঠলেন। কে কে তুমি? ওই রাতের অন্ধকারে অগ্রসর হয়ে বিদ্যুতের ঝলকে কে কে তুমি? শৈব্যা? তখন শৈব্যার সঙ্গে পরিচয় হলো। তখন মৃতপুত্র রোহিতস্যকে ওনার কোলে দিলেন। দুইজনে তখন গুছিয়ে গাছিয়ে চিতা সাজিয়ে রোহিতস্যকে দিয়ে চিতা সাজিয়ে দুইজনেই অগ্নিদান করলেন। দাউ দাউ করে অগ্নি জ্বলে উঠেছে। ওনারা দুইজনে ওতে ঝাঁপিয়ে পড়বেন। হরিশ্চন্দ্র রাজা এবং শৈব্যা রানী দুইজনে ঝাঁপিয়ে পড়বেন। এমন সময় মনে পড়ল, জন্মাবধি করিলাম না গুরু গোবিন্দের ভজন, করেছি শুধু দেব দেবতার ভজন, বাকি শুধু রয়ে গেল গুরু গোবিন্দের ভজন। গুরু গোবিন্দ নাম করিতে উচ্চারণ, গুছিল কর্মফল। তার যে কর্মফল ছিল তা বলছেন গুরু গোবিন্দের নাম করিতে উচ্চারণ, অন্তর্হিত হলো তার কর্মফল, গুছিল বন্ধন, তার কর্মফল এবং বন্ধন ঘুচে গেল। সঙ্গে সঙ্গে এসে পড়ল বিশ্বামিত্র মুনি, তার গুরুদেব বিশ্বামিত্র মুনি এসে দুইজনের দুই হাত ধরে বসলেন, রক্ষা করো, আর মরতে হবে না, মুক্তি পাইতে ভজ শুধু গুরু গোবিন্দের চরণ। এই নাও তোমার পুত্র বিত্তরাজ্য ধন। বিশ্বামিত্র বললেন, এই নাও তোমার, ওই জল ছিটিয়ে দিলেন আমন্ডলের, এই নাও তোমার মৃত পুত্র, এই নাও তোমার বিত্ত, তোমার রাজ্য ধন, এই নাও। তাই বলছেন ত্বরান্বিত বিশ্বামিত্র এর হইল আগমন, ধরিল উভয় হস্ত রক্ষার কারণ। এই নাও রাজ্য পুত্র বিত্ত রাজ্য ধন, মুক্তি পাইতে ভজ শুধু গুরু গোবিন্দের চরণ।
কাষ্ঠখড়ি অগ্নিসীতা অন্তরিত হল। প্রেমানন্দে সবে মুখে হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
তুই কোথায় সেটা তুই
এ পর্যন্ত আজকে ভাগবত।